বন্ধুরা, কোথাও কোথাও ঘুরতে গিয়ে কোনো রাস্তা দেখে মনে হয়েছে যে সেই রাস্তাটা আপনার প্রাণ কেড়ে নিতে পারে বা সেই যাত্রাটা আপনার শেষ যাত্রা হতে পারে? এতদিনে আপনারা হয়তো অনেক বিপজ্জনক সড়কপথ দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সড়কপথের কথা বলবো যেগুলো পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তা। এই সমস্ত রাস্তা দিয়ে যাওয়া মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর এই সমস্ত বিপজ্জনক সড়কপথে সবসময় মৃত্যুভয় লেগেই থাকে। যদিও অ্যাডভেঞ্চার প্রেমী মানুষেরা মৃত্যুকে উপেক্ষা করে দূরদূরান্ত থেকে এই সমস্ত সড়কপথে ঘুরতে আসে, তবে সবার পক্ষে কিন্তু এই সমস্ত রাস্তা দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব নয়। যারা কোনো কিছুকেই ভয় পায় না, এমন সব সাহসী মানুষেরা এই ধরনের রাস্তা দিয়ে এগিয়ে যেতে পারে। আপনিও যদি সাহসী হয়ে থাকেন তাহলে আগামী কয়েক মিনিট আমার সঙ্গে পৃথিবীর এই সমস্ত ভয়ানক সড়কপথগুলো ঘুরে দেখার জন্য প্রস্তুত হয়ে যান। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, Manang road, Nepal. আপনি যদি অধিক উচ্চতা কিংবা ভূমিধস এই সব কিছুকে ভয় পেয়ে থাকেন তাহলে এই রাস্তাটা আপনার কাছে নরকের সমান মনে হবে। নেপালের এই রাস্তাটা বেশি শহরকে মানাং জেলার সঙ্গে যুক্ত করেছে। প্রায় নিরানব্বই কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটা অন্নপূর্ণা সার্কিট নামেও পরিচিত। এটা হলো এমন একটা রাস্তা যার একদিকে উঁচু পাহাড় আছে এবং অন্যদিকে গভীর খাদ আছে। পাথুরে এই রাস্তায় ব্যালেন্স রেখে এগিয়ে যাওয়া সত্যিই ভীষণ কষ্টকর একটা ব্যাপার। আপনি যদি বাইক নিয়ে এখানে যান এবং আপনি যদি প্রো লেভেলের রাইডার হয়ে থাকেন তাহলে হয়তো আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু যদি সেটা না হয় তাহলে এই রাস্তাটা আপনার জন্য প্রাণঘাতী প্রমাণিত হতে পারে। এখানে আপনার একটা ছোট ভুল আপনাকে মৃত্যুর কাছে নিয়ে যাবে। এখনও পর্যন্ত এই রাস্তাটা বহু মানুষের প্রাণ কেড়েছে, আর সেই জন্যই যে কেউ এই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। Number two, road of the bones, Russia. Road of the bones নামে পরিচিত রাশিয়ার R five zero four Kolyma highway হল পৃথিবীর সবথেকে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে অন্যতম। দু হাজার একত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটা প্রতিকূল আবহাওয়া, কাঁচা সড়কপথ, বরফ, আবর্জনা এবং ক্ষীণ দৃশ্যমানতার কারণে ভীষণ বিপজ্জনক হিসেবে বিবেচিত হয়ে থাকে। এই রাস্তাটার নাম কিন্তু এমনি রোড অফ the bones রাখা হয়নি। আসলে হাইওয়েতে হাড় এবং কঙ্কালের দেখা পাওয়াটা অত্যন্ত সাধারণ একটা ব্যাপার। পদে পদে আপনারা এখানে মৃত ব্যক্তিদের হাড় দেখতে পাবেন। এই রাস্তাটার কনস্ট্রাকশনের গল্পটাও ভীষণ দুঃখজনক। বলা হয় যে তুষারপাতের কারণে রাস্তায় যাতায়াতের সময় গাড়িগুলো যাতে স্লিপ না কাটে সেই জন্য এই রাস্তাটা নির্মাণের সময় মানুষের হাড়ও মেশানো হয়েছিল। তবে এই বিষয়টা কতটা সত্যি সেটা কিন্তু আমার অজানা। উনিশশো ত্রিশ সালে যখন এই হাইওয়েটা নির্মাণের কাজ শুরু হয় তখন এই কাজে বহু শ্রমিক এবং কয়েদিদের জোর করে এই কাজে লাগানো হয়েছিল। এই সমস্ত শ্রমিকদের কলিমা ক্যাম্পে বন্দি বানিয়ে রাখা হয়েছিল। বলা হয় যে কোনো কয়েদি একবার এই ক্যাম্পে আটকে গেলে সারা জীবন তাকে সেখানে বন্দি করে রাখা হতো এবং তার মৃত্যুর পর তাকে এই রাস্তায় চাপা দিয়ে রাখা হতো। অবাক করা ব্যাপারটা হলো সেখানকার সমস্ত কয়েদিদের পরিণতি একই ছিল।
Number three, D nine one five highway, Turkey. পৃথিবীর নানা প্রান্তে বিভিন্ন বিপজ্জনক রাস্তা আছে, তবে আমাদের তালিকার পরবর্তী রাস্তাটা এতটাই বিপজ্জনক যে একে ডেথ রোডও বলা হয়। ডেথ রোড নামে পরিচিত এই হাইওয়ের আসল নাম হলো D nine one five highway, যেটা তুর্কির ট্রাবজন এলাকার পাহাড়ে অবস্থিত। এর একদিকে উঁচু পাহাড় আছে এবং অন্যদিকে রেলিংবিহীন রাস্তা, যার নিচে উপস্থিত খাদ মানুষের মৃত্যুর জন্য অপেক্ষা করে। এই রাস্তায় মোট উনত্রিশটা মোড় আছে, যেখানে গাড়ি ঘোরানো অনেক কঠিন একটা ব্যাপার। শুধু তাই নয়, যেমনটা আমি আপনাদের আগেই বললাম যে এই রাস্তাটার ধারে যেহেতু কোনো রেলিং নেই, তাই এখানকার স্থানীয় ড্রাইভারদের মতে এখানে শুধুমাত্র অভিজ্ঞ ব্যক্তিরাই ড্রাইভ করতে পারেন। গাড়ি চালানোর সময় আপনি যদি বিন্দুমাত্র নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, তাহলে পরের মুহূর্তে আপনি এমন জায়গায় পৌঁছে যাবেন যেখান থেকে আপনার মৃতদেহ খুঁজে বার করা যাবে না। Number four, floating road, China. যাতায়াতের সুবিধাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান সময়ের ইঞ্জিনিয়াররা বিজ্ঞান এবং মডার্ন আর্কিটেক্টের মাধ্যমে একটার পর একটা দুর্দান্ত উদাহরণের মাধ্যমে আমাদেরকে চমকে দিচ্ছেন। এরকমই একটা ব্যতিক্রমী এবং বিপজ্জনক রাস্তার উদাহরণ হলো চীনের এই সিজিগুয়ান ফ্লোটিং রোড। এখন আপনারা স্ক্রিনে যে দৃশ্যটা দেখছেন সেটা চীনের সিজিগুয়ান উপত্যকার মাঝে বহমান একটা নদীর ছবি। প্রথমবার যখন আপনারা এই দৃশ্যটা দেখবেন তখন আপনাদেরও এটাই মনে হবে যে এই রাস্তাটা নদীর উপরে ভাসছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে সিজিগুয়ান চীনের দক্ষিণ পশ্চিমে হুবেই এলাকার ওয়ান ইন কান্ট্রিতে উপস্থিত একটা জায়গা। এখানকার ভাসমান রাস্তার ব্যতিক্রমী দৃশ্যটা গোটা বিশ্বের মানুষকে আকৃষ্ট করে। কিন্তু বন্ধুরা, এই জায়গাটা দেখতে যতটা সুন্দর, বাস্তবে কিন্তু তার থেকেও অনেক বেশি ভয়ানক। সেই জন্য এই রাস্তাটাকে পৃথিবীর অন্যতম বিপজ্জনক রাস্তা হিসেবে মনে করা হয়। Number five, Zojila pass, India. Srinagar এবং লের মধ্যে সংযোগ স্থাপনকারী ভারতের জজিলা পাস সারা বিশ্বে নিজের বিপদসংকুল অবস্থানের কারণে পরিচিত। এই জাতীয় সড়কপথ সমুদ্র তল থেকে তিন হাজার পাঁচশো আঠাশ মিটার উচ্চতায় অবস্থিত। লাদাখের পাহাড়ের মাঝে উপস্থিত রাস্তার একদিকে অনেক বড় খাদ আছে এবং অপরদিকে উঁচু উঁচু পাহাড়ের দেয়াল আছে। এই রাস্তাটা মাত্র নয় কিলোমিটার দীর্ঘ হলেও এই রাস্তাটা অতিক্রম করতে কয়েক ঘন্টা সময় লাগে, কারণ এখানে প্রত্যেকটা ধাপ অনেক সতর্কতার সঙ্গে এগোতে হয়। যদিও এখানকার স্থানীয় ড্রাইভাররা দীর্ঘদিন ধরে এই ভয়ানক রাস্তাটা দিয়ে যাতায়াত করার কারণে সমস্ত বাধাবিঘ্ন মোকাবিলা করায় অভিজ্ঞ হয়ে উঠেছেন, কিন্তু তাও জজিলার এই সড়কপথ সত্যি অনেক বড় একটা ডেঞ্জার জোন। প্রত্যেক বছর ঠান্ডার মরশুমে তীব্র তুষারপাতের কারণে অথবা পাথর ভেঙে পড়ায়, আবার কখনো কখনো খারাপ আবহাওয়ার কারণে এই রাস্তাটা সকলের জন্যই বন্ধ করে দেওয়া হয়। Number six, Passage du Gois, France. বন্ধুরা, ফ্রান্সের এই রাস্তাটা সমুদ্রের মাঝে অবস্থিত। প্রায় সাড়ে চার কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটা সারাদিনে মাত্র দু ঘন্টার জন্যই দেখা যায়। বাকি সময় এই রাস্তাটা জোয়ারের কারণে জলে ডুবে থাকে। এই রাস্তাটা স্থলভাগকে নইর মাউন্টিয়ার আইল্যান্ডের সঙ্গে যুক্ত করে। কখনো কখনো রাস্তা অদৃশ্য হয়ে যাওয়ার কারণে এই রাস্তা দিয়ে চলমান গাড়িগুলো রাস্তা থেকে ভুল করে সমুদ্রে নেমে যায়। আবার কখনো কখনো জলের তীব্র ঢেউয়ের কারণে চলমান গাড়িগুলোকে সমুদ্রের দিকে ঠেলে দেয়, যার ফলে এই রাস্তাটায় প্রত্যেক বছর বহু মানুষ দুর্ঘটনার কবলে পড়ে।
Number seven, Killer to Pangi road, India. Kishtwar road নামে পরিচিত এই কিলার টু পাঙ্গি রোড পৃথিবীর অন্যতম ডেঞ্জারাস একটা রোড। এটা হলো এই তালিকার দ্বিতীয় এমন রাস্তা যেটা ভারতে আছে। এই সড়কপথ বিপজ্জনক হওয়ার প্রধান কারণ হলো এখানে উপস্থিত এক হাজার ফুটের গভীর খাত। এই রাস্তা দিয়ে এগিয়ে যাওয়ার সময় আপনারা চারপাশে মনোরম দৃশ্য দেখতে পাবেন ঠিকই, কিন্তু আশেপাশের দৃশ্যের থেকে রাস্তার উপরে আপনাকে বেশি নজর দিতে হবে, কারণ আপনার একটা ভুল পদক্ষেপ আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। আসলে আগেও বহু মানুষ আশেপাশের দৃশ্য দেখতে গিয়ে মৃত্যুর কবলে পড়েছিলেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই রাস্তাটা জম্মুর কিস্তোয়ার এলাকার পূর্ব অংশ এবং হিমাচলের পাঙ্গিকে পরস্পরের সঙ্গে যুক্ত করেছে। এখানে আসা পর্যটকরা অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি করার সুযোগ পায়, যদিও এগুলো শুধুমাত্র অত্যন্ত সাহসী মানুষদের পক্ষেই সম্ভব, কারণ সাধারণ মানুষের পক্ষে এখানে স্টান্ট করা তো দূরের কথা, এই রাস্তা দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব নয়। Number eight, Hongxi expressway, China. বন্ধুরা, এই রাস্তাটার ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই রাস্তাটা কতটা ঝুঁকিপূর্ণ। চীনের পর্বতমালার উঁচু দেয়ালের সঙ্গে লাগোয়া মারাত্মক বিপজ্জনক এই রাস্তাটা হলো হংসি এক্সপ্রেসওয়ে, যার একদিকে বড় বড় পাহাড় এবং অন্যদিকে আছে গভীর খাত। এই রাস্তা দিয়ে যাওয়া মানে মৃত্যুর সাথে লড়াই করতে করতে এগিয়ে যাওয়া। যখনই কোনো মানুষ এই রাস্তা দিয়ে এগিয়ে যায় তখন তাদের মনে ভয় হয় যে এটাই তাদের শেষ যাত্রা নয় তো। তাহলে বুঝতেই পারছেন তো এই রাস্তাটা আসলে কতটা ভয়ানক। বন্ধুরা, এই সবকটা রাস্তা দিয়ে এগিয়ে চলা সত্যি একটা চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু তাও যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি যদি সুযোগ পান তাহলে এর মধ্যে কোন রাস্তাটা দিয়ে যেতে চাইবেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।